Good afternoon and welcome back to our channel. আজ হচ্ছে শুভ নবমী। শুভ নবমীর অনেক শুভেচ্ছা জানাই। তো ঘড়ির কাঁটায় এখন দুপুর 12:30। রোমিওকে খাওয়াতে বসেছি, ওর খাওয়া হয়ে গেলে আমরাও খাবো। তো আজ তো নবমী, নবমীর দুপুরে তো মটন হয়, আর তার সাথে আজকে রান্না হয়েছে চিকেন পকোড়া, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়। নবমীতে তো মটনই হয়, অষ্টমীতে যেমন লুচি খাওয়া হয়, নবমীতে মটন দিয়ে ভাত খাওয়া হয়। খেয়ে দিয়ে ওবেলায় বেরোবো।
ঘড়ির কাঁটায় এখন বিকেল 3:30। 3:30-র সময় রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে চলো একটুখানি ঘুরে আসি। আজকে যাবো একটু বাগনানের দিকে, আমার শ্বশুর শাশুড়ি মা, তারপর আমি, সৌরভ। তো এখন সৌরভ গেছে গ্যারেজে, আমি আর যাচ্ছি না, এখানেই গাড়িটা আনতে হবে, যেহেতু সবাই এখান থেকেই উঠবো। চলো দেখতে থাকো। ঘড়ির কাঁটা এখন 3:30 হলেও আজকে আকাশে একটুও রোদ নেই, চারিদিক মেঘলা হয়ে রয়েছে। বৃষ্টি যেন না আসে, এরকম মেঘলা থাকলে তবু ঘুরে চলে আসা যাবে।
তো আমাকে এইমাত্র ফোন করে জানালো যে ওরা কাছাকাছি গাড়ি নিয়ে চলে এসেছে, আমরাও যেন বেরিয়ে একটু সামনেটার দিকে চলে আসি। তো তারপর আমরা যে প্রথম প্যান্ডেলটা এলাম, এই প্যান্ডেলটাতে ষষ্ঠীর দিন আমরা যখন ঠাকুর দেখতে এসেছিলাম, এত লাইন, মানে দুদিকে প্রায় হাজার মানুষের লাইনের সমাগম ছিল। সেই জন্য আমরা সেই দিনে এই প্যান্ডেলটায় লাইন দিয়ে ঠাকুরটা দেখিনি। তারপর আজকে এলাম, আজকে নবমী, তো মানুষজনের তো দেখা হয়েই গেছে, আজকে শেষ দিন। এবং তার সাথে এখন বিকেল 3:30-র সময় বেরোনো হয়েছে, তো সেই জন্যই এতটা ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখা হলো। তো এই প্যান্ডেলটা পুরীর জগন্নাথ ধাম করা হয়েছে, আর প্রতিমাটাও ভীষণ সুন্দর। এরপরে রাস্তায় যেতে যেতে আমরা এখন বাগনানের কাছাকাছি প্রায় চলে এলাম। তো রাস্তার ধারেই একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, আর লাইটগুলো এত ভালো লাগছিল দূর থেকে, আর বেশ ফাঁকাও পেলাম, কারণ যেহেতু বিকেলবেলা সেই জন্য একটু ফাঁকাই আছে। এইগুলোই আবার রাতের দিকে প্রচণ্ড ভিড় হয়ে যায়, লাইন হয়ে যায়। তো আমরা এখন ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। প্যান্ডেলের কাজগুলো ভীষণ সুন্দর লাগছে।
এরপরে বাগনানে 3 নম্বর ঠাকুর দেখা চলছে। ঠাকুর আরও অনেক দেখা হয়েছে। প্যান্ডেলে নামা, 3 নম্বর প্যান্ডেলে নামলাম, কারণ গাড়ি থেকেও প্রচুর ঠাকুর দেখা হয়ে গেছে। যেগুলো বাঁ সাইডে পড়েছিল না, গাড়ি থেকেই সেগুলো দেখা হয়ে গেছে। আর ডান সাইডেরগুলো এখন যাওয়ার সময় যখন বাড়ি ফিরবো সেগুলো দেখতে দেখতে যাব। আর যে প্যান্ডেলগুলো একটুখানি ভিতরে ঠাকুর আছে বা রাস্তা থেকে একটু দূরে হয়েছে, সেগুলো তো গাড়ি থেকে নেমেই হেঁটে যেতে হচ্ছে। তো সেই রকমই একটা প্যান্ডেলে এলাম। ভীষণ সুন্দর প্যান্ডেলের কারুকার্য আর প্রতিমাটাও খুবই সুন্দর। অনেক ঠাকুর দেখা হয়ে গেছে, প্রায় 20টার মতো ঠাকুর দেখলাম যাতায়াতের পথে, গাড়ি থেকে বসে তারপর গাড়ি থেকে নেমে সব মিলিয়ে আর কি। এরপর আমরা ঢুকবো পাঁচলার মেলায়, কারণ পাঁচলার মেলায় ষষ্ঠীর দিনও এসেছিলাম, আর তারপর আর দুদিন আসা হয়নি। একদিন হাওড়া একদিন কলকাতায় যাওয়া হয়েছে, তো এইদিকে আর আসা হয়নি। তো সেই জন্য আজকে আরও একবার ঢুকবো। ওই মেলাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র, তারপরে দোলা টোলা, খাবারের জিনিস তো আছেই, এইগুলো একটু দেখতে বেশিই ভালো লাগে, সেই জন্য মেলাতে যেতে বেশিই ভালো লাগে যখন যেখানে মেলা হয়। তো এই পাঁচলার মাঠে আরও দু তিনবার মেলা বসে, যখনই মেলা হয় আমরা সন্ধান পাই তখনই আসি।
তো আমরা সন্ধ্যাবেলায় তো বাড়ি চলে এসেছিলাম 7টার সময়, তারপরে এখন রেস্ট নিয়ে রেডি হয়ে আবার বেরোচ্ছি। এখন ঘড়ির কাঁটা রাত্রি 9:30। চলো।
আজকে তো নবমী, আজকের পরে কালকে অনেক জায়গায় ঠাকুর বিসর্জন হয়ে যাবে, আবার কিছু কিছু জায়গায় ঠাকুর হয়তো থাকবে, কিন্তু কাল থেকে আর বেরোনো অতটা হয় না। পঞ্চমী থেকে ঠাকুর দেখতে বেরিয়েছি, তো আন্দুল, হাওড়া, কলকাতা, বাগনান, উলুবেড়িয়া মানে সব কিছুই দেখা হয়ে গেছে। তাই আজকে যেহেতু বিকেলেও বেরিয়েছিলাম, বাগনানের দিকেই এসেছিলাম, এই দিকটায় একটু রোডটা ফাঁকা পাওয়া যায়, তাই সৌরভকে বললাম চলো একটু রাত করে একটুখানি ঘুরেই আসি। প্রথমে ভেবেছিলাম আমরা বাউরিয়ার দিকে যাব, কিন্তু এতই রাস্তায় জ্যাম পেলাম ওদিকে আর ঢোকাই গেল না কোনোভাবে। তো রাস্তায় খেলাম একটু মোমো আর তারপর চিকেন রোল নিয়ে বাড়ি ফিরলাম। রাতে বাড়িতে ডিনার চিকেন রোল দিয়েই করে নিচ্ছি। আজকে রেস্টুরেন্টে বসে খেলাম না, কদিন তো বাইরে খাওয়া হয়েইছে, তার সাথে ওবেলায় মটনও খাওয়া হয়েছে।
তো এইমাত্র বাড়ি চলে এলাম। আজকে নবমী আর আজকে পুজো শেষ হয়ে গেল, মানে কাল থেকে তো আর বেরোনো হবে না, আজকে পর্যন্তই। এতদিন ঘুরলাম বেরোলাম, বেশ ভালোই লাগছিল। এরপর কালী পুজো, তারপর মাঝখানে আছে লক্ষ্মী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো, পরপর পুজো আছে, পুজোতে বেরোনো তো হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.